virat kohli কয়েকদিন আগে হর্ষিত রানা উইকেট তোলার পর মাঠের মধ্যে এই সেলিব্রেশনটা করেছিলেন, একদম মুখে আঙুল দেওয়া, চুপ করে থাকা সেলিব্রেশন। বিরাট কোহলিকে সেই সেলিব্রেশনটা করার দরকারই পড়ল না। বিরাট কোহলি তিনি তার পারফরমেন্সের মধ্যে দিয়ে সমস্ত সমালোচকদের মুখ একেবারে বন্ধ করে দিলেন। সমস্ত সমালোচকরা বর্তমানে ঠিক সঞ্জয় মাঞ্জরেকর থেকে শুরু করে যে কোনো ক্রিকেট সমর্থক যারা বিগত কয়েকদিন ধরে প্রশ্ন তুলেছিলেন যে বিরাট কোহলির বিশ্বকাপ দলে, টি-20 বিশ্বকাপ দলে থাকা উচিত নয়, কোহলির স্ট্রাইক রেট একদম খারাপ, কোহলির মতন অ্যাঙ্কারকে ভারতীয় দলের প্রয়োজন নেই, তারা আজ পুরোই চুপ, তাদের মুখে আর কোনো শব্দ নেই। কারণ বিরাট কোহলি আরো একবার তার রাজকীয় পারফরমেন্স দিয়ে সমস্ত সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছে। প্রথমে ব্যাট হাতে একটা দারুণ ইনিংস, দুর্দান্ত ইনিংস, এবং তারপর ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া একটা দারুণ রান আউট, একেবারে উড়ন্ত কোহলি, উড়ন্ত কোহলির একটা দুরন্ত থ্রো, এবং ওই জায়গাতে শশাঙ্ক আউট হলেন। ওর পর আর পাঞ্জাবের ম্যাচ জেতার চান্স একেবারেই ছিল না। সুতরাং এটাই বিরাট কোহলি, বছরের পর বছর ধরে, ম্যাচের পর ম্যাচ ধরে, সিজনের পর সিজন ধরে বিরাট কোহলি প্রমাণ করে চলছেন যে তিনি কেন one of the finest cricketer ভারতীয় ক্রিকেটের ইতিহাসে। আরসিবি এখনো রয়ে গেল বটে লড়াইতে, পাঞ্জাব বেরিয়ে গেল, কিন্তু আরসিবিরও সুযোগ কম, সম্ভাবনা কম, কিন্তু সেই শেষ দিকে এসেও বিরাট কোহলি একা হাতে লড়ে চলেছেন। আজকের ব্যাটিংটা একা হাতে বলবো না, কিন্তু যে ইনিংসটা তিনি আজকে খেলেছেন, আজকে প্রথমে তিনি যখন ইনিংসটা খেললেন, মানে ম্যাচটা শেষ হলো, তারপরে তিনি এসে একটা দারুণ কথা বলেছেন। তিনি প্রথমেই জবাব দিলেন যে আমি গোটা ইনিংস ধরে আমি আমার স্ট্রাইক রেটটা মেনটেন করার চেষ্টা করছিলাম। কোহলি স্ট্রাইক রেট নিয়ে প্রচুর আলোচনা হয়েছে বিগত কয়েকদিনে, তাই তো? রোহিত শর্মা যখন ভারতের টিম সিলেক্ট মানে টি-20 বিশ্বকাপের দল নির্বাচন নিয়ে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন, তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোহলি স্ট্রাইক রেট নিয়ে আলোচনা হচ্ছে, সেই বিষয়ে কি ভাবা হয়েছে? কোহলি হেসেছিলেন, রোহিত শর্মা তিনি হেসেছিলেন, জাস্ট হাসি। তিনি নিজেও জানেন কোহলি স্ট্রাইক রেট নিয়ে যারা প্রশ্ন করছেন তারা হয়তো নিজেও জানেন না যে এই প্রশ্নের কোনো লজিক নেই। রোহিত শর্মা হেসেছিলেন এবং তিনি অ্যান্সারটা জাস্ট ইগনোর করেছিলেন, যেন এটা কোনো টপিকই নয়, এটা কোনো পয়েন্টই হতে পারে না। তবে এই যে স্ট্রাইক রেট, স্ট্রাইক রেট, কোহলি একদম বাজে খেলছেন, কোহলি স্ট্রাইক রেট একদম ভালো নয়, সেই যে কথাগুলো হচ্ছিল কোহলি আজকে দেখিয়ে দিলেন। এবং শুধু দেখালেন না, কোহলি আজকে বলেও গেলেন, মানে এমন না যে তিনি সমস্ত জবাবটা দিয়ে গেলেন, না, কোহলি ওই জায়গাতে শুরুতেই যেভাবে স্ট্রাইক রেটের প্রসঙ্গটা আনলেন, ওটা একেবারে সার্কাস্টিক ভাবে তিনি বললেন যে আমি গোটা ম্যাচ ধরে স্ট্রাইক রেটটা মেনটেন করার চেষ্টা করেছিলাম, আমি গোটা ইনিংস ধরে স্ট্রাইক রেটটা ঠিকঠাক রাখতে হতো এবং আমি সেটাই দেখেছিলাম। আগের দিনও কোহলি স্ট্রাইক রেট নিয়ে বলেছিলেন যে লোকজন তো অনেক কিছুই বলবে, কিন্তু আমি জানি আমি কিভাবে ইনিংসটাকে এগোচ্ছি। কোহলি আজকেও জানতেন, কোহলি আগের দিনও জানতেন, যেদিন কোহলি 67 বলে সেঞ্চুরি করেছিলেন সেদিনও তিনি জানতেন কি করতে হবে। আজকেও সেঞ্চুরির কাছাকাছি পৌঁছেছিলেন, হলো না, কিন্তু আজকে তার 47 বলে 92 ইনিংসে আজকেও তিনি জানতেন তাকে কিভাবে কি করতে হবে। সুতরাং জাস্ট এইটুকুনি বলতে চাই, আপনি কোহলিকে খেলা শেখাতে আসবেন না। আপনি আমি যারা ঘরে বসে জাস্ট খেলা দেখি, জাস্ট মতামত জানাই, তাদের কোহলিকে খেলা শেখানোর কোনো কি বলবো অধিকারই নেই। অধিকারের থেকে বড় কথা আমরা সেই যোগ্যতাটাই অর্জন করতে পারিনি যে আমরা কোহলিকে খেলা শেখাবো, কোহলি কিভাবে খেলবে। মাঝে দু একটা খারাপ দিন আসতেই পারে, সেটা বলা হয় প্লেয়ারদের অফ ফর্ম, প্লেয়াররা সেদিন টাচে নেই, সেটা সবাই জানে। কিন্তু কোহলিকে খেলা শেখাতে আসলে আমরা কেউ নই, আমরা শুধুমাত্র সমালোচনাই করতে পারি। দুদিন পর কোহলি আমাদেরই, জাস্ট এরকম ভাবে আমরা বসে থাকবো। 47 বলে 92 রান, দুখানা উইকেট শুরুতে পড়ে গেছিল, তা সত্ত্বেও কোহলি যেভাবে ইনিংসটাকে এগিয়ে নিয়ে গেলেন। কোহলি, আমি মন দিয়ে শুনলাম আজকে কোহলি কি বলতে চাইছেন, কোহলি আজকে তার ইনিংসটাকে নিয়ে কি বলতে চাইছেন। কোহলি আগে ইনিংস খেলতেন, আগে সেরকম ভাবে তাকে মাইক হাতে সেরকম কিছু বলতে দেখা যেত না, ইদানিং সেই জিনিসটা একটু বেশি দেখা যাচ্ছে এবং কোহলি বরং নিজেকে ডিফেন্ড করছেন না, কোহলি বরং তিনি কি অ্যাপ্রোচে খেলছেন, লোকের মনে প্রচুর প্রশ্ন, তো সে অ্যাপ্রোচটাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি এই অ্যাপ্রোচে খেলছি, আমার এই প্ল্যানিং রয়েছে। কোহলি আজকে পরিষ্কার বলে গেলেন যে যখন রজত পাতিদার এবং তিনি ঠিকঠাক খেলছিলেন, একটা ভালো পার্টনারশিপ বিল্ড হয়েছিল, কিন্তু হঠাৎই পাতিদার আউট হলেন এবং ম্যাচও বন্ধ হয়ে গেল। তারপরে শিলাবৃষ্টি শুরু হলো এবং ম্যাচ কিছুক্ষণ বন্ধ ছিল। তো কোহলি বললেন ওই জায়গাতে নেমে প্রথম 8-9টা বল আমাকে একটু ধৈর্য ধরে খেলতে হতো, আমাকে এবং আমার সতীর্থ যিনি ছিলেন ওই সময় ক্যামেরন গ্রিন, দুজনকে একটু ধৈর্য ধরে খেলতে হতো। তারপরে কোহলি বললেন যে যখন আমি দেখলাম গ্রিন পরপর দু বলে দুটো চার মারলো, যখন আমি দেখলাম যে গ্রিনও মোটামুটি একটা ছন্দে চলে এসেছে, তখন আমি বুঝলাম যে এবার আমাকেও এগোনো উচিত। সুতরাং এই যে তার সিদ্ধান্তগুলো, কখন অ্যাক্সিলারেট করবেন, কখন থেমে থাকবেন, এটা নিশ্চয়ই আমরা ঘরে বসে বুঝতে পারবো না কিরকম সিচুয়েশন আছে, বৃষ্টি পড়ার পর, শিলাবৃষ্টি পড়ার পর পিচের কি অবস্থা, সেটা কোহলি জানেন এবং সেটাই তিনি আজকাল এক্সপ্লেন করছেন, এটা খুব ভালো করছেন। হয়তো আমরা তো আজকাল খুব বেশি জ্ঞানী হয়ে গেছি, আমরা সব জানি, আমরা জানি কখন ইনিংসটাকে অ্যাক্সিলারেট করতে হয়, কোন ইনিংসটা খুব খারাপ, আমরা জানি, আমরা অ্যাকচুয়ালি জানি, তাই তো আমরা সবাই সবকিছু জানি। সুতরাং কোহলি তিনি তো আর একটু বেশি হয়তো জানেন, তিনি এক্সপ্লেন করছেন, আমরা বরং একটু শিখি, আর কিছুই নয়। 47 বলে 92। কোহলির আজকে শটগুলো বিগত কয়েকটা ম্যাচ ধরি, আগের ম্যাচে কোহলি যে ইনিংসটা খেললেন, তাকে সঙ্গ দেবার মতো শুরুর দিকে কেউ ছিলেন না, পরপর উইকেট পড়ে গেল। ফাফ ডুপ্লেসি আউট হয়ে যাওয়ার পর পরপর উইকেটগুলো পড়ে গেল। কোহলি শুরু করেছিলেন দারুণ, হ্যাঁ, তারপরে উইকেট পড়ে গেল, বাধ্য হয়েই কোহলিকে একটু স্ট্রাইক রেটটা কমাতে হলো। আজ 47 বলে 92 রানের ইনিংসে যেভাবে কোহলি সাজিয়েছে, প্রথমে ভালো খেললেন, প্রথমে ফাফ ডুপ্লেসির সাথে একটা ভালো পার্টনারশিপ বিল্ড হলো মোটামুটি, ডুপ্লেসি তো 7 বলে 9 করে আউট হলেন। মানে যখন যে শুরুটা হয়েছিল আরসিবি, সেটা বিগত কয়েকটা ম্যাচে আমরা দেখছি, নয় ফাফ শুরু করছে নয়তো কোহলি শুরু করছে, ওটা তাদের একটা ধরন হয়ে গেছে। কোহলি যেভাবে স্ট্রাইক নেওয়া শুরু করলেন, স্ট্রাইক বোলারদের এগেনস্টে কোহলি যেভাবে মারছিলেন, বিশেষ করে স্যাম কারেনের এগেনস্টে তিনি যে ছক্কাটা মারলেন, ও হ্যারিস রাউফের এগেনস্টে তার যে ছক্কাটা, সেটা নিয়ে প্রচুর আলোচনা হয়, শতাব্দীর সেরা শট আপাতত সেই তকমা দেওয়া হয়েছে। কিন্তু আজকে আপনি স্যাম কারেনের এগেনস্টে ওই ছক্কাটা জাস্ট ভাবুন, আমি বলছি না ওটা ওই শটের থেকেও ভালো না, কিন্তু আপনি জাস্ট ভাবুন, আপনি জাস্ট খেয়াল করুন যে কতটা অসাধারণ একটা ছক্কা হতে পারে। একজন বাহাতি ব্যাটারকে একদম সেরা সেরা একটা কোহলি দৃষ্টিনন্দন শট যে খেলছেন। কোহলির কভার ড্রাইভের আমরা খুব প্রশংসা করি, তাই তো? কোহলি খুবই ভালো কভার ড্রাইভ খেলতে পারেন এবং একেবারে স্মুথ যায়। কিন্তু আপনি খেয়াল করবেন এই টি-20 ক্রিকেটে তিনি কিন্তু এই ফ্লিক শটের উপর বা অন সাইডে, লেগ সাইডে একটু বেশি জোর দেন। হ্যাঁ, এবং ওই জায়গা দিয়ে তার এক একটা ছক্কা যেভাবে হচ্ছে, কোহলি এই এবারে আইপিএল ফ্লিকে এত ভালো ভালো এক একটা ছক্কা মেরেছেন, আপনি সেগুলোতেও মুগ্ধ হতে বাধ্য। যতটা ভালো কভার ড্রাইভ মারতে পারেন এই লোকটা, ততটাই ভালো কিন্তু ফ্লিক শটে ছক্কা মারার ক্ষমতা রাখে এই বিরাট কোহলি। তার ইনিংসটা কিছু বলার নেই, জাস্ট আফসোস এটুকুনি থেকে যেতে পারে তার সেঞ্চুরিটা মিস হলো। কিন্তু তাও আপনি দেখুন, এই যে স্ট্রাইক রেট নিয়ে যারা কথা বলছিলেন, আজকে স্ট্রাইক রেট নিয়ে যারা সমালোচনা করেছিলেন তারা একটা সেকেন্ডের জন্য না কিছু বলতে পারবেন না। কোহলি 92 রানে ব্যাটিং করছেন, 46 বলে 92 রানে কোহলি ব্যাটিং করছেন, আরামসে 5টা 6টা বল একটু ধরে ধরে খেলে সেঞ্চুরি কমপ্লিট করাই যেত। কোহলি যে জায়গাতে আউট হয়েছেন 17.4 ওভারে, এখনো 2.5 ওভার মতন পড়েছিল, চাইলেই কোহলি আরামসে সেঞ্চুরি অব্দি পৌঁছাতে পারতেন। এবং কোহলি যে ইনিংসটা খেলেছেন সেই জায়গাতে দাঁড়িয়ে এমন কিছু ইনিংস হয় যে ইনিংসগুলো খেলার পর আপনি একটা সেঞ্চুরি ডিজার্ভ করেন, আপনি একটা সেঞ্চুরি ডিজার্ভ করেন। সে আপনার সতীর্থ যিনি থাকবেন নন স্ট্রাইকার প্রান্তে, তিনিও যেন আপনাকে সাহায্য করতে লেগে পড়েন। এরকম অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, লোকেশ রাহুলই তো উদাহরণ রয়েছে ওডিআই বিশ্বকাপে। এটা টি-20 ফরম্যাট, প্রথমে ব্যাটিং করছেন, ব্যাপারটা আলাদা, কিন্তু স্টিল ওই জায়গাতে দাঁড়িয়ে কোহলি একটা সেঞ্চুরি ডিজার্ভ করতেন, কিন্তু কোহলিকে একটাও ঠুকে খেলার চেষ্টা করলেন, ওই জায়গাতেও কোহলি মারলেন। এটা সেম এই কথাটা জিজ্ঞাসা করা হয়েছিল ম্যাচ প্রেজেন্টেশনে, কোহলি বললেন যে না, আমার মনে হয়েছিল ওই জায়গাতে আরো কিছু রান দরকার এবং আমি ওভাবেই খেলেছি। কোহলির মুখে আজকে কি একটু ব্যর্থতা, বিরক্তি, হতাশা দেখা গেছে ওই সেঞ্চুরিটা মিস করার পর? না, কারণ কোহলি জানেন যে ওই জায়গাতে দাঁড়িয়ে আরো রান অ্যাড করতে হতো। কোহলি নিজে জানেন কখন অ্যাড করতে হতো রান, কখন তাকে শেষ পর্যন্ত থাকতে হবে। এটা আমরা শেখাতে পারবো না, আমরা শেখানো উচিতও না। 47 বলে 92, একটা সেকেন্ডের জন্য মনে হয়নি তিনি নিজের জন্য খেলছেন, নিজের পার্সোনাল মাইলস্টোনের জন্য খেলছেন। এবং কোহলি, আমি অন্তত কোহলিকে এমন কোনো ম্যাচে দেখিনি যে ম্যাচগুলোতে তিনি দলের কথা বাদ দিয়ে নিজের পার্সোনাল মাইলস্টোনের কথা ভেবে খেলেন, আমি কোনোদিনও দেখিনি। বিশ্বকাপের সময় ওই যে হোয়াইট বলটা দেওয়া হয়েছিল বাংলাদেশের এগেনস্টে, হ্যাঁ, বা ওই রাহুল যেভাবে তাকে সেঞ্চুরি অব্দি মানে পাঠালেন, অনেক ক্ষেত্রে এটা বলা হয় যে কোহলি পার্সোনাল মাইলস্টোনের কথা ভাবে, কোহলি চান একটা সেঞ্চুরি করতে। ভাই দেখুন, আপনি আপনার দলকে ম্যাচ প্রায় জিতিয়েই দিয়েছেন, জিতিয়ে এসেছেন, তা সত্ত্বেও আপনার কাছে একটা সেঞ্চুরির সুযোগ রয়েছে, কিন্তু আপনি ইজিলি সেটাকে হারাবেন, এমনটা কেন করবেন ভাই? আপনি নিজেই বলুন। আপনি দলের স্কোর 10 রানে 3, টার্গেট 150, আপনি ওই 5 নম্বরে ব্যাটিং করতে এসে একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত ইজিলি ম্যাচটা জিতিয়ে দিলেন। আপনার কাছে এখনো দুটো ওভার রয়েছে, হ্যাঁ, এবং আপনি সেঞ্চুরির কাছাকাছিও রয়েছেন, আপনি তো জিতিয়ে দিয়েইছেন প্রায়, হ্যাঁ, কিন্তু আপনি তার মানে কি যে আপনি সেঞ্চুরিটা করবেন না? আপনি অবশ্যই সেঞ্চুরি করবেন। সুতরাং যতবার কোহলি নামে এই বদনামটা দেওয়া হয়েছে যে কোহলি পার্সোনাল মাইলস্টোনের কথা ভেবে খেলেন, আপনি দেখুন ম্যাক্সিমাম ক্ষেত্রে বিরাট কোহলি কিন্তু দলকে ম্যাচ জেতানোর কাছাকাছি অব্দি পৌঁছে দিয়েছিলেন এবং বেশিটাই রান চেস করতে নেমে, তাই তো? সুতরাং এই নিয়ে কিছু বলার নেই। কোহলি কোনোদিনও পার্সোনাল মাইলস্টোনের কথা ভেবে দলকে স্যাক্রিফাইস করেছেন আমি অন্তত এমনটা মনে করি না, কোনোদিনও না। অস্ট্রেলিয়ার বিপক্ষে বিশ্বকাপে প্রথম ম্যাচ, দলে 3টে উইকেট পড়ে গেছে, সেই জায়গা থেকে তিনি একটা দারুণ ইনিংস খেলে এলেন। এর আগে একাধিকবার এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে 3টে উইকেট পড়ে গেছে, সেখান থেকে একটা অসাধারণ ইনিংস খেলে এলেন, হাজারবার বাঁচিয়েছেন ম্যাচ। যদি পার্সোনাল মাইলস্টোনের কথা কোহলি ভেবেও থাকেন, দলকে একটা সেফ জায়গায় পৌঁছে দেওয়ার পর ভেবেছেন, এবং এটাতে আমি অন্তত কোনো দোষ আছে বলে মনে করি না। সুতরাং এইসব নিয়ে কথা বলে লাভও নেই। এই নিয়ে যতই আলোচনা করবো ততই আবার ঘুরিয়ে প্রশ্ন উঠবে এবং দুদিন পর কোহলি আবারও একটা ইনিংস খেলবেন, আবার সবাই চুপ, আর কিছু বলার নেই একটু। এবং তার সাথে কোহলির রান আউটটা, ব্যাটিং নিয়ে তো ঠিক আছে, অসাধারণ, এটাই তিনি করতে পারেন, রান আউটটা একদম মারাত্মক। ওই যে জায়গাতে তিনি ডিরেক্ট থ্রোটা করলেন, ডিরেক্ট কোথা থেকে দৌড়ে এসেছেন, হাইলাইটস দেখেছেন নিশ্চয়ই আপনারা, আবারও দেখবেন কোথা থেকে দৌড়ে এসেছেন। ওই জায়গা থেকে দৌড়ে এসে কোহলির কাছে কিন্তু উইকেটের যে ভিশন পুরোপুরি ক্লিয়ার তিনটে স্টাম্পও ছিল না, যেখান থেকে তিনি দৌড়ে এসেছেন, যেখান থেকে থ্রোটা করেছেন। প্রথমত বলটা ধরার পর তিনি একদম মানে লাফিয়ে বলটা থ্রো করেছেন। ওই যে জায়গাতে তিনি লাফালেন, ওই লাফানোর জন্য কিন্তু তিনি এক্সট্রা কিছু মিলি সেকেন্ড অ্যাড করতে পেরেছেন নিজের ওই থ্রোয়ের ক্ষেত্রে। তিনি যদি ধরে একেবারে পজিশন করে বলটা থ্রো করতেন, হয়তো আর একটু বেটার ভিশন পেতে পারতেন, কিন্তু যতক্ষণে বল থ্রো করতেন ওই যে সামান্য গ্যাপ বাকি ছিল ব্যাটারের ক্রিজে পৌঁছাতে, সেই গ্যাপটা পেতেন না। এটা একদম পুরো ক্যালকুলেশন। কোহলি ওই জায়গাতে দাঁড়িয়ে বলটা ঠিকঠাক রিসিভ করে ঠিক পজিশনে গিয়ে একদম আরো বেটার ক্লিয়ার ভিশন পেতে পারতেন, এটা আরো বেটার হতো তার জন্য থ্রো করা, কিন্তু সেটা কোহলি পাননি। কোহলি জানতেন যে ওই সুযোগটা আমি পাবো না, কারণ ব্যাটার খুব ঠিকঠাকই রান নিচ্ছিল এবং ওই জায়গাতে ব্যাটার যদি ডাইভও দিয়ে দিত কোনো আর চান্সই থাকতো না। ইভেন কোহলি যে জায়গাতে থ্রোটা করেছেন, ব্যাটার যদি ডাইভ দিত ব্যাটার পৌঁছে যেত শশাঙ্ক। সুতরাং কোহলি যতটা সময় কম করা যায়, যতটা এক্সট্রা কিছু মিলি সেকেন্ড আর্ন করা যায়, তিনি ওই জায়গা থেকে একদম বলটা ধরেই থ্রো করলেন এবং ব্যালেন্স হারিয়ে গেলেন এবং সেই সিচুয়েশনে দাঁড়িয়েও বলটা ডিরেক্ট এসে উইকেটে লাগলো। মারাত্মক থ্রো। ভারতের বর্তমানে সেরা ফিল্ডার কে এই প্রশ্নটা করলে জাদেজার নামই উচ্চারিত হবে, কিন্তু কোহলি যেভাবে এত বছর ধরে ফিল্ডিং করেছে, আমি ভারতের ফিল্ডার হিসেবে যুবরাজ সিংকে দেখেছি, সুরেশ রায়নাকে দেখেছি, তার আগে মোহাম্মদ কাইফকে সেভাবে আমি দেখিনি, কাইফ একটু আগেই রিটায়ার করে ফেলেছেন, বাট কিছু হাইলাইটস আমার দেখা আছে, তিনিও এতটাই অসাধারণ থ্রো করতেন। বাট কোহলি আজকে যে থ্রোটা করলেন, এগুলো একদম সিচুয়েশন অনুযায়ী একদম ক্লিয়ার ভিশন ছিল না, বল তিনি হাওয়ায় ছিলেন, তার একটা পাও মাটিতে ছিল না যে মুহূর্তে তিনি থ্রো করেছেন। আপনি একটু যান না, যারা এই সমস্ত জিনিসগুলো এগুলোকে প্রশংসা করা যায়, অনেকে এগুলো খুব নর্মালাইজ করে দেন। যারা নর্মালাইজ করেন, আমি বলছি না যে সবকিছু নিয়ে ওভার হাইপ ক্রিয়েট করতে, না, কিন্তু আপনি চেষ্টা করুন একটা বল ধরে, আপনি বলতে পারেন যে আমার সেই লেভেলের ফিটনেস নেই, ঠিক আছে, যারা ফিট, একদম যারা ফিট, রোজ জিম করেন, রোজ দৌড়ান, এমন একজনকে আমি বলছি, যান বলটা এরকম ভাবে ধরুন, হ্যাঁ, উইকেট যেরকম তিনখানা স্টাম্প লাগানো থাকে, আপনি পাঁচটা স্টাম্প লাগান এবং ওই রকম জায়গা থেকে দূর থেকে দৌড়ে এসে এরকম একটা থ্রো করার চেষ্টা করুন। আপনার প্রথমত বল তো যাবেই না সামনে, বল হাওয়ায় ভাসবে। হ্যাঁ, এই জিনিসগুলো আলাদা লেভেলের। হ্যাঁ, এবার অনেকে বলবেন যে আমি ক্রিকেট খেলি, আমি পারি, আমি তাদের জন্য বলছি না যারা এমনি র্যান্ডম সমালোচনা করেন এই সব জিনিসগুলো না বুঝে। দারুণ খেলেছেন কোহলি, দারুণ ব্যাটিং করেছেন এবং তার সাথে ফিল্ডিংটাও সেরা। আর কি বলবো, royal challengers ব্যাঙ্গালোর, রজত পাতিদার 23 বলে 55, ভালো ফর্মে ফিরেছেন শেষ দিকে গিয়ে। পাতিদার এই নিয়ে 4টে ম্যাচে আমি দেখলাম 50-এর পর গিয়ে আউট হচ্ছে। পাতিদারকে আরেকটু বেটার করতে হবে এইগুলো, যে তিনি 50 করে আউট হচ্ছেন তাহলে কি লাভ, তাহলে তো অবশ্যই ভালো খেলছে। প্রত্যেকটা ইনিংসে 25 বলের কমে 50 করে তারপরে আউট হয়েছে, ইম্প্যাক্টফুল ইনিংস যাকে বলে, সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু একটু বেটার করতে পারেন। 55 যে মুহূর্তে আউট হলেন হাতে তখনও 10টা ওভার পড়ে। পাতিদার সেঞ্চুরি করেছেন আইপিএল এর মঞ্চে আগেও, আবারও করতে পারেন, এইগুলো আরো কাজে লাগাতে পারেন। ভালো খেলেছেন, গ্রিনও শেষ দিকে ভালো খেলেছেন, কার্তিক 7 বলে 18। আমি জাস্ট কার্তিকের মোটিভেশন কি সেটা আমি ভাবি, আমি খোঁজার চেষ্টা করি যে এই প্লেয়ারটার মোটিভেশন কি হতে পারে জীবনে, যে এই লোকটা, দীনেশ কার্তিক বর্তমানে একজন অ্যামেচার প্লেয়ার হয়ে উঠেছেন, এটাই ফ্যাক্ট। দীনেশ কার্তিক একজন প্রফেশনাল প্লেয়ার হওয়া সত্ত্বেও যেন অ্যামেচার প্লেয়ার হয়ে উঠেছেন। তিনি এই আইপিএল খেলবেন, ব্যাস চলে যাবেন আবার কমেন্ট্রি করতে। যদি তিনি কোনোভাবে সুযোগ পেতেন টি-20 বিশ্বকাপে আবারও চলে যেতেন জাতীয় দলে। মানে তিনি নিজেও জানেন না কখন কি করতে হবে, তার কাছে দুটো অপশন খোলা আছে, ক্রিকেট খেলতে হলে ক্রিকেট খেলবো, যদি কমেন্ট্রি করতে হয় কমেন্ট্রি করবো। এবং মোটিভেশনের কথা যেটা বললাম, আপনি টি-20 বিশ্বকাপের দলে সুযোগ পাননি, এত ভালো খেলার পরও সুযোগ পাননি, আপনি নিজেও জানেন এই আইপিএল খেলার পর আপনাকে কমেন্ট্রি করতে হবে, আপনি নিজেও জানেন এই আইপিএলে আপনি যদি অসাধারণ ব্যাটিং করেন, 250 স্ট্রাইক রেটও ব্যাটিং করেন, আপনার কোনো ফিউচার নেই। হ্যাঁ, maybe next time next year IPL এ রয়েছে, তাও তিনি আবার বলে দিয়েছেন, হ্যাঁ ডিরেক্ট বলেননি কিন্তু তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন যে এটাই তার শেষ আইপিএল মরশুম। সুতরাং আমি এটাই ভাবি যে এই দীনেশ কার্তিক মোটিভেশনটা পান কোথা থেকে। 7 বলে 18, দুটো ছক্কা মারলেন, একটা 4, এবং যতটা করা দরকার শেষে ততটাই করে গেলেন। সব মিলে 241, খুবই ভালো একটা রান। কোহলি তো বলেই গেলেন যে anything above 230 is a pretty good score, মানে ঠিক আছে, 230 গুড স্কোর তো অবশ্যই, কিন্তু আরসিবির বোলিং যখন একটা অসাধারণ বোলিং, সেটা নিয়েও তো চিন্তা থেকেই যায়। বাট অ্যাট লাস্ট আরসিবির বোলিংও কিন্তু খুব ভালো হচ্ছে অ্যাট লাস্ট, যেটা এতদিন ম্যাচ শেষ হওয়ার পর মোহাম্মদ সিরাজ ম্যাচ শেষ হওয়ার পর একটা খুব সুন্দর একটা সেলিব্রেশন করলে, একদম অল আউট হয়ে গেল, লাস্ট উইকেটটা তিনি তুললেন। ওই সূর্যকুমার যাদব করেছিলেন একটা সময়, হ্যাঁ, তিনি সেটা করে গেলেন যে মানে আমি আছি, আমি আছি তো, অত চাপ কি, আমি আছি। ভালো, এটা বিশ্বকাপের আগে, টি-20 বিশ্বকাপের আগে এই জিনিসগুলো ভালো যে তুমি ফর্মে ফিরছো, তোমার মধ্যে কনফিডেন্সটাও ফিরছে, সেটা তুমি টি-20 বিশ্বকাপে কাজে লাগাও। হ্যাঁ, অতিরিক্ত ওভার কনফিডেন্ট হয়তো লাভ নেই। এবং টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কাও নেই, এটাও মাথায় রাখতে হবে। মানে সিরাজ শ্রীলঙ্কার এগেনস্টে জ্বলে ওঠেন সেই হিসাবেই বলছি, বাট ঠিক আছে, সিরাজ মোটামুটি ভালোই বোলিং করছেন বিগত 3-4টে ম্যাচ ধরে, 2-3টে ম্যাচ। টি-20 বিশ্বকাপে স্কোয়াড অ্যানাউন্স হওয়ার পর সিরাজ কিন্তু খুব খারাপ বোলিং করেননি, বাকিদের যেমন আমরা দেখছি, সিরাজ কিন্তু ভালো বোলিং করেছেন। আজকে 43 রানে 3টে উইকেট তুললেন এবং ইম্পর্টেন্ট উইকেটগুলো তুলেছেন। না ইম্পর্টেন্ট, হ্যাঁ মানে ওই আশুতোষ শর্মাকে যে উইকেটটা তুললেন ওইটা টপ অর্ডারকে তিনি ভেঙেছেন এমনটা নয়, তিনি আশুতোষকে যে উইকেটটা তুললেন ওটা একদম ম্যাচ ফিনিশ করে দেওয়ার মতন উইকেট ছিল। ভালো, সিরাজ ভালো বোলিং করছেন। আর বাকি লকি ফার্গুসনও মোটামুটি ভালো খেলছেন। আরসিবি এইটাই, আরসিবি কি বলুন তো, আরসিবির একটা কমন প্যাটার্ন রয়েছে। প্যাটার্নটা কিসের প্যাটার্ন? ম্যাচ জেতার প্যাটার্ন না, সমর্থকদের মন জেতার একটা কমন প্যাটার্ন। আপনি খেয়াল করুন, প্রত্যেক বছর আরসিবি একটা বেশ ভালো, খুব ভালো একটা হাইপ ক্রিয়েট করে শুরুতে, টুর্নামেন্টের শুরুতে। তারপরে টুর্নামেন্টের মাঝপথে হঠাৎ করেই তারা এমন কিছু ম্যাচ হেরে যায় যে সমর্থকরা টুর্নামেন্টের মাঝপথে প্রচন্ড হতাশ হয়ে পড়ে। তারা ভাবে যে ভাই কি হচ্ছে, কেন হচ্ছে। আপনি দেখুন এবারও সেম হয়েছে। তারপরে তারা দারুণ কিছু ম্যাচ জেতে, যেমন এই শেষ কয়েকটা ম্যাচ জিতছি। ইভেন ম্যাচ না জিতলেও তারা এমন কিছু পারফরমেন্স করে যেটা দিয়ে সমর্থকদের মন জিতে নেওয়া খুব সহজ। যে রানটা তারা চেস করতে নেমেছিল আরসিবি, ওই সম্ভবত কোন দল ছিল, হায়দ্রাবাদ, যে দীনেশ কার্তিক যে ইনিংসটা খেললেন 83 রান করেছিলেন, তারপরে কলকাতার এগেনস্টে 1 রানে পরাজয়, ওই ম্যাচগুলো আরসিবি হেরেছিল বটে, কিন্তু সমর্থকদের মন জেতার জন্য যথেষ্ট। তারপরে কয়েকটা টানা ম্যাচ জিতলো, এই 12টা ম্যাচ হয়ে যাওয়ার পরও কিন্তু তারা এখনো রয়েছে প্লে অফের দৌড়ে, তারা এখনো রয়েছে, মানে বুঝতে পারছেন। সুতরাং ঠিক আছে, আরসিবি এই মুহূর্তে দাঁড়িয়ে মন হৃদয় খুব জিতে নিচ্ছে, তারপরে লাস্ট মোমেন্টে গিয়ে আবারও সে একটা ব্যর্থতা আসবে, সে অন্য ক্ষেত্রে প্লে অফে গিয়ে আসে, এবার হয়তো প্লে অফের আগেই আসবে হয়তো, কারণ আরসিবি রয়েছে লড়াইতে, কিন্তু যে জায়গাতে রয়েছে খুব মুশকিল। সুতরাং এটা আরসিবি একটা কমন প্যাটার্ন, এবং শেষ দিকে গিয়ে হয়তো মনটা মানে হয়তো তারা কোয়ালিফাই করতে পারে না, কিন্তু ওই তার আগে যে মন জিতে নেয় সেই মন জেতাটা সমর্থকদের মনে থেকে যায়। এবং দিনের শেষে আরসিবির টিম ম্যানেজমেন্ট যতই খারাপ হোক না কেন, আরসিবির ম্যান ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি ভালো। গতকাল থেকে তো আপনারা দেখতেই পাচ্ছেন লখনৌ সুপার জায়ান্টস, সঞ্জীব গোয়েঙ্কা তাদের ওনার, রাহুলের সঙ্গে কি ব্যবহার করেছেন। আরসিবি কেন টিকে আছে এত বছর ধরে? এই জায়গা থেকে এই প্রশ্নগুলো ওঠে যে আরসিবি কেন টিকে আছে এত বছর ধরে, কেন একাধিক দল যারা টিকে থাকতে পারে না। এবং এই লখনৌ সুপার জায়ান্টসের যা মতিগতি আমি দেখছি, বেশি দিন টিকতে পারবে না। হয়তো একটা সময় পর গিয়ে হয়তো ঠিক থাকবে, কিন্তু সেই ব্যাপারটাই আর থাকবে না। ইতিমধ্যে গম্ভীর চলে গেছেন, বা রাহুলও যদি চলে যায়, আপনি জাস্ট একটা র্যান্ডম দল হিসেবেই থেকে যাবে। এই লখনৌ দলে তারা হয়তো নতুন প্লেয়ারকে নেবে, কিন্তু আপনি এই মুহূর্তে ভাবুন যদি রাহুল কোনোভাবে লখনৌ থেকে চলে যায়, লখনৌতে কে থাকবে এই মরশুমে? কোন প্লেয়ারটা থাকবেন যার জন্য আপনি লখনৌ সুপার জায়ান্টসকে মন থেকে সাপোর্ট করতে পারবেন? বা ওই যে একটা ফ্যান বেস বলে না, কোহলি, রোহিত, ধোনির ফ্যান বেস বাদ দিলাম, তা সত্ত্বেও যে কিছু প্লেয়ার থাকে, যেমন শ্রেয়াস আয়ারের একটা ফ্যান বেস রয়েছে মোটামুটি, শ্রেয়াস আয়ার একজন ভারতীয় ক্রিকেটার, ঋষভ পান্তের একটা ফ্যান বেস আছে, ধাওয়ানের জন্য পাঞ্জাবকে কিছু মানুষ সাপোর্ট করে, যদিও ধাওয়ান খেলছে না তাও। তাহলে আপনি রাহুল চলে যাওয়ার পর কে থাকবেন লখনৌ সুপার জায়ান্টসে বলুন আপনি? কেউ থাকবেন কি? থাকবেন না। সুতরাং এই কারণে আরসিবির মতন দল যারা এত বছর ব্যর্থ হওয়ার পরও শেষ পর্যন্ত থেকে যায়, কারণ এদের ম্যান ম্যানেজমেন্ট ভালো। আপনি টিম ম্যানেজমেন্টকে হাজারটা গালাগালি করতে পারেন যে কি টিম বানাচ্ছে, এবং করা উচিত। আরসিবি এই যে শেষ দিকে গিয়ে এসে মন জিতে নেয় না, এই মন জেতার চক্করে আরসিবি ম্যানেজমেন্টের ব্যর্থতাগুলো ধীরে ধীরে ঢাকা পড়ে যায় এবং পরের বছর আবারও নতুন আশায় নতুন একটা স্বপ্ন নিয়ে সমর্থকরা চলে আসে। কিন্তু আপনি ম্যানেজমেন্টকে যাই বলুন, আরসিবির ম্যান ম্যানেজমেন্ট যেটা, প্লেয়ারদের তুমি কিভাবে সামলাচ্ছ, কিভাবে ট্রিট করছো, দিনের শেষে তুমি কিভাবে এই টিমটাকে দেখছো, বছরের পর বছর হারার পরও এই যে তুমি একটা আনবক্স ইভেন্ট করছো, এই যে আনবক্স ইভেন্ট করা হচ্ছে, এটা নিয়ে তো সবার মনে প্রচুর ক্ষোভ যে ভাই ট্রফিটা যেত, আনবক্স ইভেন্ট করে কি হবে। কিন্তু দিনের শেষে এই আনবক্স ইভেন্ট, এই ছোটখাটো জিনিসগুলোই না টিমটাকে একত্রিত করে রাখে। কোহলি আজকে একাধিক উচ্ছ্বাস, সেলিব্রেশন, এক্সপ্রেশন দেখলাম, একটা এরকম কামান সেলিব্রেশন, তারপর রান আউট করার পর একদম উচ্ছ্বাসে ফেটে পড়লেন, এরকম একটা ইয়েস সেলিব্রেশন। সবেতে যে তার অবদান রয়েছে এমনটা না, কিন্তু তিনি টিমের প্লেয়ার, টিমের একজন সদস্য, কিভাবে একটা টিমকে নিয়ে যেতে হয় সেটা তিনি জানেন, এবং এগুলোই একটা দলকে আলাদা করে দেয়। আরসিবি পারফরমেন্স যতই খারাপ হোক না কেন, যতই আমরা বলি যে আরসিবি কে নাম তুলেই নেওয়া হোক, আরসিবি কে খেলতে হবে না আইপিএল, যেটা আমরা কয়েকদিন আগেও বলছিলাম, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেই স্টেটমেন্টটা যে কিছুটা হলেও বদলে গেছে, তার কারণ দিনের শেষে এমন কিছু ঘটনা আমরা অন্যান্য দলগুলোর ক্ষেত্রে দেখি, লখনৌ এবং আরসিবি কে দেখি যে আরসিবিতে তো সব কিছুই নেই ভাই। ইভেন মুম্বাই ইন্ডিয়ান্সে যে জিনিসটা কোনোদিনও দেখা যায়নি সেটা এবার মুম্বাইতে হয়েছে।
রোহিত হার্দিকের যে ব্যাপারটা বলছি যে ক্যাপ্টেন বদল নিয়ে, সেটা আরসিবিতে এখনো কিন্তু হয়নি এবং এই কারণেই টিমের প্রতি এত অডিয়েন্স, টিমের এত লয়াল সাপোর্টার, সে কোহলির জন্য হোক বা যাই হোক, লয়াল সাপোর্টার ব্যাপারটাই ঠিক এটা। যাই হোক, তবে এটুকু বলতে পারি যে দিনের পর দিন হৃদয় জিতে লাভ নেই। এখনো আরসিবি পুরোপুরি বেরোয়নি, আমি এমন ভাবে বলছি যেন তারা পুরোপুরি বেরিয়ে গেছে, সেটা নয়, বাট স্টিল ট্রফি জেতাটাই ইম্পর্টেন্ট এবং আরসিবি এখন অনেকটাই পিছিয়ে আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত। ম্যাচ সম্পর্কে আর সেরকম কিছু বলছি না, খুব ভালোই একটা রান ডিফেন্ড করলো তারা। রাইলি রুসো ভালো খেলেছিলেন, 27 বলে 61। রাইলি রুসোর ব্যাটিংটা দেখে মনে হচ্ছিল তিনি যেন সাউথ আফ্রিকার নির্বাচকদের একেবারে কড়া জবাব দিতে চাইছেন যে কেন আমাকে টি-20 বিশ্বকাপের দলে নিলে না, আমি কি খুব খারাপ খেলে বাদ পড়েছিলাম? না, আর কিছু করার নেই। রাইলি রুসো সেই টপ লেভেলের ফর্মে নেই বর্তমানে। যে সাউথ আফ্রিকার যে প্লেয়াররা খেলছেন, যেভাবে খেলছে, স্টিল ভালো ভালো কিছু প্লেয়ার বাদ পড়েছেন। ব্রেভিসের মতো প্লেয়াররা কিন্তু এখনো সুযোগ পাননি। মেবি ভান্ডার ডুসেন কি আছেন, তিনিও মনে হয় বাদ পড়েছেন। যাই হোক, সেই জায়গাতে রাইলি রুসোর জায়গাটা একটু কঠিন, ঠিক আছে, বাট ভালো খেলেছে। যতক্ষণ খেলছিলেন মনে হচ্ছিল খুব সহজে তারা রানটা চেস করবে। এবং অবশ্যই শশাঙ্ক 19 বলে 37। শশাঙ্ক এবারের আইপিএল এর একটা বড় খোঁজ বলা যেতে পারে। আগেও খেলেছেন, কিন্তু যেভাবে খেলছেন এবার, ওই তার ওই গল্প দিয়ে আর তার এই ইনিংসগুলোকে বর্ণনা আমি করতে চাই না যে ভুল করে তাকে নেওয়া হয়েছিল, সেই গল্প অতীত। সেই গল্প থেকে বেরিয়ে এসে তিনি নিজের আইডেন্টিটি ক্রিয়েট করেছেন। আজ শশাঙ্ক সিং এর নাম বললে, আর যদি এই শশাঙ্ক সিং এর নামটা বলা হয়, আপনার ওই জিনিসটা কিন্তু আর মনে আসবে না। হ্যাঁ, আসতে পারে, সেটা দিয়ে তাকে আমরা এবার প্রথম চিনেছি যে ভুল করে তাকে নেওয়া হয়েছিল এবং তিনিই ম্যাচ জেতাচ্ছেন, সেটা প্রথম দিকে ছিল, দু তিনটে ম্যাচে মানা যায়, কিন্তু যেভাবে তিনি একটা ভরসার নাম তৈরি করে নিয়েছেন, ওই আইডেন্টিটি দিয়ে তাকে আর বিচার করার দরকার নেই। তিনি শশাঙ্ক সিং, তার একটা আইডেন্টিটি রয়েছে এবং এইভাবে রয়েছে যে তিনি একজন আনক্যাপ ক্রিকেটার হিসেবে পাঞ্জাবকে পরের পর ম্যাচ জেতাচ্ছেন বা জেতানোর চেষ্টা করছেন, দারুণ ইনিংস খেলছেন। এবারের আইপিএল এ শশাঙ্ক দারুণ খেলেছেন এবং অল ওভার যদি আমি বলি, তিনিও একজন আনক্যাপ ক্রিকেটার এবং 400+ রান রয়েছে অল ওভার, যথেষ্ট ভালো খেলছেন, 150 উপর স্ট্রাইক রেট, ভালো ভালো শশাঙ্ক খুব ভালো, ওয়েল প্লেড। টি-20 বিশ্বকাপটা শেষ হয়ে যাওয়ার পর আমি কয়েকজন প্লেয়ারকে অ্যাকচুয়ালি দেখতে চাই ভারতীয় দলে। একজন হলেন এই শশাঙ্ক, একজন হলেন অভিষেক শর্মা, এছাড়া আশুতোষ শর্মাকেও দেখা যেতে পারে, বাট আরেকটু গ্রুম করা হলে বেটার হতে পারে হয়তো। এরকম কিছু প্লেয়ার রয়েছেন, এদেরকে আমি অ্যাকচুয়ালি দেখতে চাই। ভবিষ্যৎ পরিকল্পনাতে থাকতেও পারেন। শশাঙ্কের 32 বছর বয়স থাকার একটু মুশকিল, কিন্তু অভিষেক বা এই আশুতোষ, এদেরকে গ্রুম করা হোক, এদেরকে ভবিষ্যতের জন্য রেডি করা হোক। এবং টি-20 বিশ্বকাপ তো চলে এসছে, আমি একটা কথা বলছি যেটা আমার মনে হয়, আমি কারোর পক্ষে বা বিপক্ষে বলতে চাই না, বা সিনিয়র জুনিয়রের মধ্যে সেই বিভেদটাও আমি মানতে চাই না, বাট স্টিল আমার মনে হয় এই টি20 বিশ্বকাপটা দেখা হোক, এতেও যদি পজিটিভ কোনো রেজাল্ট না আসে দেন নেক্সট টাইম থেকে পুরো জুনিয়র টিম পাঠানো যেতে পারে, এবং সেটা খুব একটা খারাপ হবে বলে আমার মনে হয় না, এবং সিনিয়ররাও তাতে কোনো কমপ্লেন করতে পারেন বলে আমার অন্তত মনে হয় না, যদি ঠিকভাবে বোঝানো হয়। ওরকম বাদ দেওয়া দেবী নয়, হঠাৎ করে চলো কোহলিকে বাদ দেওয়া হোক, রোহিতকে রাখা হোক, কোহলিকে তোর চলবে না, এই ব্যাপারটা নয়। ব্যাপারটা ঠিক এরকম ক্লিয়ার রাখা হোক যে ঠিক আছে, এরপরও ব্যর্থতাটা এখানে ইম্পর্টেন্ট নাও হতে পারে, ব্যর্থতা আসুক বা সফলতা আসুক, যাই আসুক না কেন, এই মুহূর্তে আমার মনে হয় এটাই এই সিনিয়রদের দিয়ে লাস্ট টি20 বিশ্বকাপ করা যেতে পারে, করা উচিত। নেক্সট 2026 এখনো 2 বছর রয়েছে, মেবি একটা নতুন ব্যাচ আনা যেতে পারে মেবি, এবং সেটা হলে খুব একটা খারাপ, যদি টিমের রেজাল্ট পজিটিভ না আসে তাহলে তো করা যেতেই পারে, পজিটিভ আসলেও ট্রাই করা যেতে পারে। এবার পজিটিভ আসলেও আপনি খেলাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে মাথায় রাখতে হবে 2026-এ গিয়ে বিরাট কোহলির বয়স কিন্তু হয়ে যাবে 37, রোহিত শর্মার বয়স হয়ে যাবে 38। হ্যাঁ, সুতরাং ঠিক আছে 37-এ যে কোহলি খেলতে পারবেন না এমনটা নয়, কিন্তু প্রত্যেককেই তো একটা জায়গা অবধি যেতে হয়, তাই না? সুতরাং দেখা যাক, এই নতুন প্লেয়ারদের রেডি রাখা হোক। ওপেনিং এ যদি অভিষেক, তার সাথে জয়সওয়াল, 3 নম্বরে ঋতুরাজ বা গিল, 4 নম্বরে যদি আমরা সাই সুদর্শনের কথাই আমি যদি বলি, সাই সুদর্শন, রিঙ্কু সিং, আশুতোষ শর্মা, এদের নিয়ে যদি টিমগুলো বানানো যায় ভবিষ্যতের কথা ভেবে, তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না। কিপার হিসেবে ধরুন ঋষভ পান্ত, তার তো বেশি বয়স নয়, এবার বাকিটা তো ম্যানেজমেন্ট বুঝবে, বাট হতে পারে। ওরকম মানে বিভেদ তৈরি করার কোনো দরকার নেই যে চলো রোহিতকে রাখা হচ্ছে কোহলিকে বাদ দেওয়া হোক, কোহলিকে রাখা হচ্ছে রোহিতকে বাদ দেওয়া হোক। সিনিয়রদের স্ট্রাইক রেটের প্রবলেম, যখন এই প্রশ্নগুলো উঠবে তখনই মুশকিল। একেবারে সম্মানের সঙ্গে বলা হোক, 2007 সালে যখন ভারত সচিন, দ্রাবিড় এবং সৌরভকে ছাড়া টিম বানিয়েছিল, এই ধরনের কিছু প্রশ্নই আসেনি। তখন প্রত্যেকের কাছে ফরম্যাটটা একটা নতুন ফরম্যাট ছিল। রাহুল দ্রাবিড় রিকোয়েস্ট করেছিলেন তার দুজন সতীর্থকে, রাহুল সেই সময় ক্যাপ্টেন ছিলেন, যে বলেছিলেন তোমরা খেলো না। সচিনও এগ্রি করেছিলেন যে আমি ঠিক আছে খেলবো না। যদিও এই সচিন টেন্ডুলকার তার আগে যে ভারতের যে প্রথম টি20 টুর্নামেন্টটা হয়েছিল, যেটা এখন সৈয়দ মুস্তাক আলী ট্রফি বলা হয়, সেটা সেই সময় ইন্টারস্টেট টি20 টুর্নামেন্ট এরকম একটা নাম ছিল। সেই সময় সচিন কিন্তু ভালো খেলেছিলেন। সচিন টি20 ফরম্যাটের সাথে মোটামুটি ভালোই মানিয়ে নিতে পেরেছিলেন। তার 170-এর কাছাকাছি স্ট্রাইক রেটের পারফরমেন্স ছিল সেই টুর্নামেন্টে। কিন্তু তাও সচিন মেনে নিয়েছিলেন যে ঠিক আছে আমি খেলবো না, নতুনদের নিয়ে টিমটা বানানো। কারোর কোনো রাগ মান অভিমান কিচ্ছু ছিল না, সত্যি কিছু ছিল না। বরং যুবরাজ সিং এর মতন একজন ব্যাটার বলেছিলেন যে ঠিক আছে ওই ইন্টারস্টেট টি20 টুর্নামেন্ট, সেখানে বলেছিলেন যে আমি মানিয়ে নিতে পারছি না, প্রথম ম্যাচ, দুটো ম্যাচ তো খেললাম, একটাতে পারফর্ম করলাম, একটাতে করতে পারলাম না, ঠিক আছে, আরো একটা মরশুম খেললে হয়তো আমি মানিয়ে নিতে পারবো। যুবরাজের তখন এই ধারণা ছিল এই ফরম্যাটটা সম্পর্কে যে আমি মানিয়ে নিতে পারছি না, এখানে বেশি কিছু করার নেই। আমি এই নিয়ে পরে একটা পোস্ট করবো, একদম পুরো লিঙ্ক দিয়ে আমি আপনাদের দেখাবো যে যুবরাজ কি বলেছিলেন। তিনি বলেছিলেন যে এটাতে বেশি কিছু করার নেই, অল্প সময়ের মধ্যে আপনাকে যা করার করতে হবে। সুতরাং যুবরাজও কিন্তু ক্লিয়ার ছিলেন না যে এটা কিরকম ফরম্যাট হতে চলেছে, একদম নতুন ফরম্যাট। সেই যুবরাজই 2007-এ কি করেছিলেন, কি অতি মানবীয় কাজ করেছিলেন সেটা আমরা সবাই দেখেছি। 12 বলে হাফ সেঞ্চুরি, 6 বলে 6টা ছক্কা, অস্ট্রেলিয়ার বিপক্ষে মারাত্মক একটা ইনিংস। সুতরাং এরকমই ছিল, এরকম ভাবে এগিয়েছিল টিমটা। মেবি এই 2026-এ এরকম কিছু ভাবা যেতে পারে। এবার ক্লিয়ার থাকতে হবে সবকিছুতে, যেটা বর্তমানে থাকা খুবই মুশকিল। সোশ্যাল মিডিয়াতে যদি কাউকে বাদ দেওয়া হয়, সোশ্যাল মিডিয়াতে একদম তেড়ে ফুড়ে আসা হবে, বাট ট্রাই করা যেতে পারে, কিন্তু এইটুকুনি আমি অন্তত মনে করি। এবার সেটা নিয়ে পরে আলোচনা হবে, বাট যাই হোক, আজকের ম্যাচটা শেষ হলো। ভালো কথা এটাই যে সিরাজ ফর্মে ফিরেছেন, 4 ওভারে 43 রান দিয়ে 3টে উইকেট তুলেছেন। আর্শদীপ সিং একটু এক্সপেন্সিভ, তাকে দেখে তো একটু তো চাপ লাগছে, তিনি ভারতের স্কোয়াডে রয়েছেন বটে। আবেশ খানও হঠাৎ করে মার খাওয়া শুরু করেছেন। সুতরাং যতটুকু মনে হচ্ছে বুমরা সিরাজ এই দুজনই খেলবেন পেসার হিসেবে। দেখা যাক। আরসিবি এখনো লড়াইতে রয়েছে এবং তার একমাত্র কারিগর বিরাট কোহলি, এবং তিনি আরো একবার তার পারফরমেন্সের মাধ্যমে সবাইকে চুপ করিয়ে দিয়েছেন। এবং যেদিন তিনি চুপ করিয়ে দেন সেদিন সমালোচনা করার মতন, ট্রোল করার মতন একটা জিনিসও কিন্তু থাকে না এই হেটার্সদের। ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে টাটা, গুড নাইট।